বোম বলে বন্ধুরা দীপ ভিলেজ ব্লগে স্বাগত। তাই আজকেরা বন্ধুরা বাইরে ভিডিও করতে পারছি না বলে ঘরে ভিডিও করছি। তাই আজকের একটা নতুন ধামাকাদার ধাঁধা নিয়ে আসলাম কেড়ি বৌদির ধারে, সাধনা বৌদি। সাধনা বৌদি আজকে যদি উত্তর পারে তাহলে আবার 100 টাকা পুরস্কার আছে। বলো পারবা? বলো আজকের ধাঁধা, কোন সোনা গয়না বানানো যায় না?
কোন সোনা গয়না বানানো যায় না?
কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? বলো বলো, কোন সোনা দিয়া গয়না বানানো যায় না? কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? ভাবো ভাবো, ভাবলি 100 টাকা। বন্ধুরা এই যে 100 টাকা, পারলি 100। এতে তুমি ফুচকা খাওয়া, জর্দা খাওয়া, পান খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, যা খুশি তাই খাওয়া,
হুম।
যা খাবে তাই। বলো বলো,
ই
মাথায় ঢুককে, মাথায় ঢুকছে না।
কোন
বলো
দাঁড়াও দাঁড়াও, পারবো মনে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? আজকে দাদা বন্ধুরা, বন্ধুরা বাইরে আলো নেই তাই করতে করতে ঘরে চলে এসেছি। এই যে
কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
পারলে কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
নাম।
কি নাম, কি নাম, কি সোনা নাকি? কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
আমি ধরো দিশাকে যেমন সোনা মা বলে ডাকি, তা ওরে দিয়ে কি গয়না বানানো যায়?
সোনা মা,
তাহলে কি?
সোনা মা কইছি আমি, বলছি সোনা, এনে কি সোনার মধ্যে মা আসতেছে কোন দিয়ে? বোঝে না সোজে না, দেখো বলো।
হ্যাঁ, তা মেয়েদের সোনা সোনা মা আমরা ডাকি না মেয়েদের।
হ্যাঁ তাদের সোনা মা, তা আমি কি এনে মার কথা মারে ডাকিছি?
তুমি বলছো কোন
আমি কইছি সোনা, গয়না, সোনা।
ও তা গয়না।
হ্যাঁ গয়না, মারে মাইরে দিয়ে গয়না বানাও। বোঝে না, দেখো আমি কি বলছি,
কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
কোন সোনা দিয়া গয়না বানানো যায় না? বললি এই যে, বলো কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? বলো বলো, বললি এই যে, কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
বলো, কোন সোনা দিয়ে গয়না বানানো যায়?
পারবো না আমি, 100 টাকা নেবো না, ফুচকা খেতে পারবো না।
ফুচকা, আটা ময়দা, তারপরে যা খুশি তাই।
ওসব দাদা তোমার মাথা দেবে দাদা, আমার মাথা।
তারপরে সামনে পুজো, পার্লারে গিয়ে সে কি যেন কপাল কোপানো না কি করে না, ভুরু কাটা, কপাল কাটা, চুল কাটা, সব কাটা করতে পারবা।
ভুরু তোলে, ভুরু ভুরু ভুরু।
বলো, কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
শোনাবেন?
সোনা ব্যাংক, ব্যাংক দিয়ে। বলো দিশা পাব্বা, বলো কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? পারিলে
বলো, তুমি বলো, তুমি টাকাটা নাও, তুমি খেতে পারবে।
ও মা, মা
একটু পারলি মা আজকেরা 100 টাকা। লুকোচ্ছিস কেন তুই? ওই যে দিশা পাগলি, ওই যে দিশা কি মারছে। বলো কোন সোনা দিয়ে গয়না বানানো,
মা, পাকা ছাড়া না, উপরে পাকাটা।
কোন সোনা দিয়া গয়না বানানো যায় না? আজকে আবার গেড়ায় গেছে, আজকে পারলি। এতদিন কিছু পুরস্কার দিইনি, এখন প্রত্যেক দাদাই পুরস্কার দেবো পারলি।
ওই তো
আর আমি কুলু দেওয়া যাবে না বন্ধুরা, তাই তো? কুলু যদি দিয়ে দিই তাহলে তো এখন আমার পকেট হয়ে যাবে। আর এখন পুজোর সময় না টাকার লোভে উত্তর মুত্তর মাথা টাথা খাইয়ে টাইয়ে বের করে ফেলবে। এখন পুজোর সময় টাকা সবারই লাগে। বলো বলো, ভাবো ভাবো।
কুলু দাও।
কুলু দিলি তো 100 টাকা উলু উলু হয়ে যাবে। বলো কোন জিনিস না, কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? পারবা বন্ধুরা? পারলি এই যে 100 টাকা। পারবা?
না, তুমি বলো।
বন্ধুরা যখন পারবে না তো 100 টাকা ভোগে, আমি বলেই দিই। কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না? কথা শোনা, লোকের কথা শোনা দিয়ে গয়না বানানো যায় না। লোকের কথা শোনা দিয়ে কোনো দোষ করলি যে কথাগুলো শোনায় তাই দিয়ে গয়না বানানো যায়? ওদের তো কান জ্বালা করে।
বন্ধুরা, কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
কানের কথা শুনতেই থাকে, তাই পারি না শোনা মানে।
কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না?
দেখ কারেন্ট চলে
বললাম না, লোকের কথা শোনা। লোকের কথা শোনা মানে কানে এমনই বাজে, আজে বাজে কথা যখন বলে, তার জন্য সে আমরা ভিডিও করি, অনেকে অনেক কথা বলে, তার জন্যই বললাম একটা ভিডিও করে দিলাম কথা শোনা দিয়ে। কোন সোনা দিয়ে গয়না বানানো যায় না, কথা শোনা। তা লোকের কথা একদিন গলার মালা হয়ে দাঁড়াবে। বন্ধুরা যদি সাপোর্ট করো তো পাশে থাকো। আজকে লোকে যে সব কথা বলছে সেই সব কথা একদিন গলার মালা হয়ে যাবে, শুনতে থাকি। কী বলো বন্ধুরা? তাই আমাদের এই ধাঁধাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
তা।
জয় হিন্দ। লোকে যা বলে বলুক, এগিয়েও যাবো। তাই তো বন্ধুরা, তোমরা যদি সঙ্গে থাকো।